জেলা পুলিশ সুপারকে হুঁশিয়ারি হুমায়ুনের, বহরমপুর অচল করার হুমকি। জেলা পুলিশ সুপারের বিরুদ্ধে সরাসরি সংঘাতের পথে নামলেন ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির। রবিবার দুপুরে মুর্শিদাবাদের শক্তিপুরে হুমায়ুন কবিরের বাড়ি আচমকা ঘিরে ফেলে শক্তিপুর থানা ও জেলা পুলিশের বিশাল বাহিনী। এই ঘটনার পরেই তীব্র ক্ষোভ প্রকাশ করেন বর্তমানে সাসপেন্ড হওয়া এই তৃণমূল বিধায়ক।
আমাকে সিকিউরিটি উইদাউট পারমিশনে আমার অফিস ঘরে ঢুকে মারতে গিয়েছিল, তার জন্য ছেলে তাকে ঘাট ধাক্কা দিয়ে বের করে দিয়েছে। আর তার জন্য যদি পুলিশ যায়, পুলিশ অ্যাকশন করুক। আমি মুর্শিদাবাদের পুলিশকে বলছি তো, তিন ওই বৃহস্পতিবার বারোটার সময় ঘিরবো, ঘিরে এর জবাব নেব যে আমার বাড়িতে পুলিশ কি কারণে গিয়েছে, উইদাউট নোটিশে কেন আমার বাড়িতে পুলিশ গিয়েছে। আমি একে চেঞ্জ করে দিতে বলেছিলাম, আইসি বহরমপুরকে জিজ্ঞেস করেন, বলেছি, বলেছিল চেঞ্জ করবো। আর আই রাজা বাবুকে জিজ্ঞেস করেন, যিনি আছেন আর আই সাহেব, তিনাকে বলেন, এনাদের এত ফোর্সের ক্রাইসিস, বাধ্য করে ওদেরকে আমাদের সঙ্গে রেখেছে। আর তারা এত ঔদ্ধত্য তাদের, আমার ঘরে ঢুকে আমাকে চেঞ্জ করছে, আমাকে উল্টে মারবে এরকম অবস্থা। সেখানে আমার ছেলে দেখে ছেলে তাকে ঘাট ধাক্কা দিয়ে বের করে দিচ্ছে। প্রমাণ হলে সিসি ক্যামেরাতে লোড করা আছে, প্রমাণ দেওয়া হবে। আর যেদিন এসপিকে ঘিরবো সেদিন এসপি বুঝে যাবে।
বহরমপুরে আয়োজিত একটি সাংবাদিক বৈঠকে হুমায়ুন কবির সরাসরি জেলা পুলিশ সুপারকে হুঁশিয়ারি দিয়ে বলেন, যদি আমার পরিবার বা পরিজনদের ওপর পুলিশের পক্ষ থেকে কোনো রকম আক্রমণ বা হয়রানি করা হয় তবে আগামী বৃহস্পতিবার জেলা পুলিশ সুপারের দপ্তর ঘেরাও করা হবে। তিনি আরও জানান যে দাবি পূরণ না হলে সেদিন পুরো বহরমপুর অচল করে দেওয়ার ক্ষমতা রাখেন তিনি।
শক্তিপুর থানা সহ জেলা পুলিশের কিছু গাড়ি সেখানে আমার বাড়িতে আশপাশে ঘিরে রয়েছে। আমি মুর্শিদাবাদের পুলিশ সুপারকে আপনাদের মাধ্যমে বলছি যে মুর্শিদাবাদকে অশান্ত করার চেষ্টা করবেন না। আমাদের সঙ্গে রাজনৈতিক প্রতিহিংসা পরায়ণ কোনো আচরণ যেন পুলিশ না করে। তাহলে আমি কিছুক্ষণ ওয়েট করব এবং আমার বাড়িতে যদি কোনো রকম পুলিশ কোনো অশালীন আচরণ করে বা আমার বাড়িতে যদি পুলিশ আমার ছেলে বা আমার মিসেস, আমার বৌমা আছে, আর কেউ বাড়িতে নেই, তাদের সঙ্গে যদি কোনো অশালীন আচরণ করে, আমি এখান থেকে ঘন্টা দুয়েক পরে ঘোষণা করব আগামী বৃহস্পতিবার মুর্শিদাবাদ জেলার পুলিশ সুপারকে বেলা বারোটা থেকে ঘেরাও করে এর জবাব নেব, বহরমপুর শহরকে স্তব্ধ করে দেব। যে আমাকে যেন বেশি পরীক্ষা নিরীক্ষা না করেন, আমার সঙ্গে আমার ধৈর্য চ্যুতি যাতে না ঘটান। যদি আমার বাড়িতে কোনো অশালীন আচরণ পুলিশ করে তাহলে আমি এখনই আপনাদের জানিয়ে দিলাম যে আমার আজকে কলকাতা যাওয়ার আছে, কালকে কলকাতায় ইম্পর্টেন্ট কিছু মিটিং আছে। বাড়ির সঙ্গে কোনো রকম আমার ছেলে, আমার মিসেস, আমার বৌমা, তাদের সঙ্গে যদি কোনো অশালীন আচরণ করা হয় তাহলে আপনি তৈরি থাকবেন কে সানিরাজ। আপনার সঙ্গে আমি বৃহস্পতিবারে বেলা বারোটায় দেখা হবে বহরমপুর শহরে। আপনি কত বড় বাহাদুর এসপি হয়েছেন আর আমার সঙ্গে মুর্শিদাবাদের কত জনতা আছে, সেদিন আপনার সঙ্গে আমার মোকাবেলা হবে সামনাসামনি। এসপি অফিস ঘেরাও করে রাখবো যতক্ষণ এসপি কোনো এই বাজে আচরণের জন্য ক্ষমা না চাইবে ততক্ষণ ছাড়ব।
পুলিশের এই আকস্মিক অভিযানকে কেন্দ্র করে শক্তিপুর এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। বিধায়কের এই চরম হুঁশিয়ারির পর জেলা প্রশাসন ও পুলিশের পরবর্তী পদক্ষেপ কি হয় সেদিকেই তাকিয়ে রাজনৈতিক মহল।
Bangla Today Now.